Our channel does not promote any violent, harmful or illegal activities. গত মাসে নবান্ন থেকে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 26-এ বিধানসভা ভোটের আগে সরকারি পরিষেবাকে একেবারে তৃণমূল স্তরে পৌঁছে দিতে মুখ্যমন্ত্রীর এই ভাবনা। এবার হাবড়া পুরসভার 16 নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির অনুষ্ঠানে এসে মুখ্যমন্ত্রীর এই প্রকল্পের উচ্ছ্বসিত প্রশংসা করলেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। পাশাপাশি বারাসাত স্কুল পড়ুয়াদের নিয়ে তার আগামী ভাবনার কথাও জানালেন জ্যোতিপ্রিয় বাবু।
মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পটা করেছে, যে আমাদের পাড়ায় সমাধান, আমার পাড়ায় আমার সমাধান, এইটা হলো অভিনব প্রকল্প। কতগুলো প্রকল্পের কতগুলো আছে দেখে নিন, এতগুলো আছে তার প্রকল্পের মধ্যে। কাজ করতে পারবে লোকের, মানে লোকের নিজের বাড়ির পাশ পর্যন্ত, যেখানে হয়তো ব্লাইন্ড লেন, এখানে 7খানা 10খানা বাড়ি আছে, সেটা আমরা কংক্রিটের রোড করে দিতে পারি, আমরা ইলেকট্রিকের পোল করতে পারি, একটা টিউবওয়েল পাড়ায় দুটো বসিয়ে দিতে পারি। স্কুলগুলো আমরা করছি, স্কুলগুলো আমরা নিচ্ছি না, এর মধ্যে ধরতে চাইছি না, কারণ স্কুলগুলো আমরা আরম্ভ করে দিয়েছি কাজ এখানে। তারপরে ছোট ছোট ড্রেন যা চাইবে এগুলো আমরা করে দিচ্ছি এবং এরা খুব খুশির সাথে বলে গেল, ওদের কটা পাট্টা বাকি আছে, আমরা ডিএমকে বলে পাট্টাগুলো সই করে দিয়ে দেবো, এইটুকু।
গরিব যারা বাচ্চা আছে তাদেরকে ফ্রিতে কম্পিউটার এবং পড়াশোনার খরচা দিয়ে দেওয়ার কথা।
হ্যাঁ, পরের বছর 2026-এ আমাদের একটা প্রকল্প আমরা নেবো হাবড়া, এটা অনলি হাবড়া এডুকেশন প্রকল্প নয়, যে দলছুট যারা বাড়ি থেকে যারা আসছে না স্কুলে, ছেলে মেয়ে, তাদের স্কুলে নিয়ে আসতে হবে প্রথম। সেই ছেলেগুলোকে স্কুলে নিয়ে এসে পড়াশোনা করার ইন্টারেস্টেড করাতে হবে। তারা যখন পড়াশোনা করে ইন্টারেস্টেড হবে তখন তাদের কম্পিউটার শেখাবো, সে কম্পিউটারে তারা কাজ করবে। তুমি যদি এই জব না করতে চাও, তুমি কম্পিউটার লাইনে চলে যাও, ইলেকট্রিকে তুমি জব করতে পারবে। মানে আলটিমেটলি হাবড়ায় 100% ছেলে মেয়েকে লেখাপড়া করাতে হবে। এর জন্য আমরা বাড়ি বাড়ি টিম করবো, টিম করে বাড়ি বাড়ি বোঝাবো, বুঝিয়ে সেই ছেলেকে নিয়ে আসবো, নিয়ে এসে বুঝিয়ে ছেলে মেয়েকে বুঝিয়ে লেখাপড়া করাতে হবে। লেখাপড়ার বিকল্প কিচ্ছু নেই। তুমি গভর্নমেন্ট তোমাকে হেল্প করবে চাল দিয়ে, তোমাকে স্বাস্থ্য দিয়ে হেল্প করবে বিনা পয়সায়, তোমাকে গভর্নমেন্ট রাস্তা তৈরি করে দেবে, তোমাকে গভর্নমেন্ট বাড়ি দেবে, কিন্তু গভর্নমেন্টের লেখাপড়াটা তো তোমার ব্যাপার, তোমাকে শিখতে হবে, তোমাকে লেখাপড়াটা শিখতে হবে। সেই জন্য হাবড়া পৌরসভা, হাবড়া আমাদের অঞ্চল মানে ব্লক এরা সিদ্ধান্ত নিয়েছে 2026-এ নির্বাচনের পরে আমাদের হলো এডুকেশন টার্গেট, যে এডুকেশন আমরা টার্গেট নেব, দলছুটদের নিয়ে আসবো, 100% ছেলে যারা দলছুট হয়েছে নিয়ে এসে তাদের লেখাপড়া করাবো, তাদের টিউশনি করাবো বিনা পয়সায়, দিয়ে কম্পিউটার শেখাবো।